আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে 2 দিন ধরে বাংলাদেশে শুরু হয়ে গেছে আবারও বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি। তো শুক্রবার এবং শনিবার এবং রবিবার এই 3 দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর একটা সতর্কতা আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী 24শে জুলাই থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা কমপক্ষে 3 থেকে 4 দিন কিন্তু অব্যাহত থাকবে এই সামনের এই চলমান বৃষ্টি। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো আমরা যেহেতু এই ভিডিওতে 3 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো, তো আমরা যদি শুক্রবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার সকাল এদিকে 18ই জুলাই রোজ শুক্রবার সকাল 6টা বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, মুখী, হবিগঞ্জ, এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তারপরে শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ বা হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও কিন্তু হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বিশেষ মেঘ দেখা যাচ্ছে দুপুর 12টার সময়। তো শুক্রবার দুপুর 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার ওদিক পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর 2টার সময়। আবার এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে ফেনী, শরীয়তপুর, মাদারীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনার কিছু কিছু অংশে কিন্তু দুপুর 2টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার রংপুরে কিন্তু বিভিন্ন জেলায় ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে শুক্রবার দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই তাহলে শুক্রবার সন্ধ্যা 6টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার সন্ধ্যা 6টার সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এবং কি কক্সবাজার। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে 17-18ই জুলাই রোজ শুক্রবার সন্ধ্যা 6টার সময়। তো এই ভিডিওর মধ্যম অংশে আমরা কিন্তু শনিবার এবং কি ভিডিও শেষের অংশ থেকে আমরা রবিবারের আপডেট দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে এই 3 দিনের আপডেট আপনারা বুঝতে পারবেন। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিই তাহলে দেখবো শুক্রবার রাত 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বিষয়ে ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু অব্যাহত থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি ও খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শুক্রবার রাত 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গরমপুরের কিছু কিছু অংশে কিন্তু রাত 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 2টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট ও নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত 2টার সময়। তার পরবর্তী এদিকে যদি লক্ষ্য করি এদিকে কুড়িগ্রাম ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শনিবার সকালে দেবো, শনিবার সকাল বা ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি রাঙামাটি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার ভোর 5টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার 5ই সকাল 5টার সময়। তবে আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী 24শে জুলাই থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা কমপক্ষে 3 থেকে 4 দিন কিন্তু অব্যাহত থাকবে এই চলমান বৃষ্টি। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তারপর হচ্ছে শনিবার সকাল 8টার দিকে যদি লক্ষ্য করি তাহলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এমনকি সিলেটের ভিতর যেসব জেলাগুলি সেসব জেলায় কিন্তু ধীরে ধীরে বা হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে, কারণ এদিকে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। সকাল সকাল 8টার সময় কিন্তু এইসব অঞ্চলে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। তার পরবর্তী যদি শনিবার সকাল 11টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশালের কিছু কিছু অংশে। আবার এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু সকাল 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী শনিবার সকাল দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দুপুর 1টার সময় কিন্তু আস্তে আস্তে আবার ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে বিভিন্ন জেলায়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে তার পরবর্তীতে শনিবার দুপুর 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু আরো নতুন নতুন জেলায় আসতে চলেছে। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে শনিবার দুপুর 1টার সময়। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহ এদিকে দেখছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে শনিবার দুপুর 1টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার দুপুর 1টার সময়। তার পরবর্তী শনিবার বিকেলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিকেলের সময় বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাঙ্গামাটির কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আবার এদিকে মৌলভীবাজার এবং হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে আর দুপুর শনিবার রাত 9টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তেমন একটা ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তবে হালকা পরিমাণে নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আমাদের এই চ্যানেলে কিন্তু তেমন একটা কোনো প্রকার ফেক নিউজ দেওয়া হয় না, শুধুমাত্র আমাদের অনলাইন বা ওয়েন্টি থেকে যে আপডেটটা আমরা পাই সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে শনিবার রাত 1টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, আবার এদিকে নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু রাত 1টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা এর পরবর্তী শনিবার রবিবার ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে দেখে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, জয়পুরহাট, বগুড়া, এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, সাতক্ষীরা, যশোরের কিছু কিছু অংশে কিন্তু রবিবার ভোরের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী রবিবার রাত সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, শেরপুর, নেত্রকোনার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রবিবার সকাল 8টার সময়। এর পরবর্তী রবিবার সকাল 11টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি বৃদ্ধি থাকতেছে এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার সকাল 11টার সময়। এছাড়া আর সকল সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে রবিবার সকাল 11টার সময়, অর্থাৎ যে কোনো সময় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি এদিকে হতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার দুপুর 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার এদিকে দেখছেন বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। আবার এদিকে চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকারও কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার দুপুর 3টার সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকেও দেখা যাচ্ছে। আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম আরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার রাত 3টার সময়, দুপুর 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা রবিবার বিকেলের দিকে লক্ষ্য, বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি বৃদ্ধি থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, গাজীপুর, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর, আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে রবিবার বিকেল 5টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার রাত 9টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, মানিকগঞ্জ, রাজবাড়ী, কুষ্টিয়ারও কিছু কিছু অংশ, আবার এদিকে ঢাকারও কিছু কিছু অংশ কিন্তু রবিবার রাত 9টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি রবিবার রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো 12টার সময় কিন্তু চলমান বৃষ্টি বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বগুড়া, জয়পুরহাট ও নওগাঁর কিছু কিছু অংশে কিন্তু রবিবার রাত 12টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আগামী 24শে জুলাই থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা কমপক্ষে আরও 3 থেকে 4 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন যে সামনের এই দিনে বৃষ্টির কারণে।
তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রবিবার রাত 3টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু অব্যাহত থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি মৌলভীবাজার, হবিগঞ্জ ও কিশোরগঞ্জের কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে 21 তারিখের দিকে লক্ষ্য করি, 21 তারিখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো যেহেতু আমি শুক্রবার, শনিবার এবং কি রবিবারের 3 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, তো আমরা তেমন একটা এগোবো না। তো এক কথায় বলে যায় শনিবারে শুক্রবারে কিছুটা বৃষ্টির তীব্রতা কম থাকলেও শনিবার এবং কি রবিবারে কিন্তু এই দুদিন বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।